আজকের ভিডিওতে আমরা শুনবো রায়হান আর নিলয়ের গল্পের শেষ পার্ট। নিলয় কি সত্যি কথা বলবে সে ছেলে, নাকি মিথ্যার খেলা চালিয়ে যাবে? তো চলো বেশি বকবক না করে let's start আজকের ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যদি 1 নাম্বার ও 2 নাম্বার পার্ট না দেখে থাকো তাহলে আগে দেখে এসো, কারণ 1 নাম্বার আর 2 নাম্বার পার্ট না দেখলে এই পার্টে তোমরা কিছুই বুঝতে পারবে না। 1 নাম্বার আর 2 নাম্বার পার্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে চেক করে লিঙ্কে ক্লিক করে সেই ভিডিও দুইটা দেখে এসো। নিলয়ের মনে দ্বন্দ্ব চলছিল, সে ভাবছিল সে কি সত্যি কথাটা বলে দেবে নাকি এভাবেই মিথ্যার খেলা চালিয়ে যাবে তার সাথে। তারপর অনেকদিন পর রায়হান তাকে বলল, তুমি কি সত্যিই আমার বন্ধু হবে? কারণ এই কথাটা বলছি কারণ আমি অনেকদিন পর তোমার সাথে এমনভাবে পার্সোনালি কথাগুলো বলেছি। নিলয় কিছুক্ষণ চুপ রইল। তারপর নিলয়ের মনে এমন একটা সিদ্ধান্ত জাগলো যে সেটা শুনে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তারপর সে কিছুক্ষণ পরে বলে, হ্যালো রায়হান, আমি তোমাকে কিছু কথা বলতে চাই, তোমার সাথে একটা সত্য কথা বলার আছে। এই কথা শোনার পর তো রায়হান অবাক হয়ে গেল। তখন রায়হান একটু অবাক হয়ে বলল, কি কথা? নিলয় তখন চোখ বন্ধ করে বলল, আমি মেয়ে না, আমি আসলে একটা ছেলে। আমি আসলে ছেলেদের সাথে মজা করার জন্য মেয়ে নাম দিয়ে এই আইডিটা খুলছিলাম এবং ভয়েস লাগিয়েছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি এটা করা আমার মোটেও ঠিক হয়নি। কিন্তু এটা শোনার পর আমি জানি না তুমি আবার আমার সাথে কোনোদিন কথা বলবে কিনা, কিন্তু আমার সত্যি কথাটাই আমি বলে দিলাম। রায়হান অনেকক্ষণ চুপ রইল, তারপর বলল, তাহলে তুমি আমার সাথে এতদিন যে কথাগুলো বলছো সবগুলোই মিথ্যা ছিল? নিলয় বলল, না, আমি যে কথাগুলো বলছি সবগুলোই সত্য ছিল, শুধুমাত্র আমার মেয়ে পরিচয়টা ছাড়া। রায়হান আর কিছুই বলল না, সে শুধু একটা SMS করে বলল, ভালো থাকো। এরপর সে আর কখনো অনলাইনে আসেনি। নিলয় অনেক চেষ্টা করেছিল, মেসেজ করছিল, ফোন করছিল, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। সেই দিন থেকে নিলয় আর কখনো ফেক আইডি খুলে মজা করেনি। তো আজকের এই তিনটা পার্ট তোমরা যদি সম্পূর্ণ দেখে থাকো তাহলে তোমরা কিছুটা জ্ঞান অর্জন করতে পেরেছো। এই গল্প থেকে তিনটা পার্ট তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা কি জ্ঞানটা অর্জন করতে পেরেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো Israfil গেমের পক্ষ থেকে। দেখা হচ্ছে নতুন কোনো এক আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।